শেষ করছি একাত্তরের বীরাঙ্গনাদের জীবনের গল্প দিয়ে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ২৫ মার্চ রাতে পাকিস্তানি বাহিনী ঢাকায় যুদ্ধ শুরু করলেও কিশোরগঞ্জে আসে ১৯ এপ্রিল বিকেলে। এ সময় পুরো জেলায় বিভীষিকাময় আতঙ্কের সৃষ্টি করে পাকিস্তানি সেনারা। স্থানীয় দোসরদের সহযোগিতায় চলে লুটপাট, হত্যা আর ধ্বংসযজ্ঞ। সবচেয়ে বড় হত্যাযজ্ঞটি ঘটে সেই বছরের ১৩ অক্টোবর। বড়ইতলায় পাকিস্তানি বাহিনীর বুলেটে প্রাণ হারায় ৩৬৫ জন সাধারণ মানুষ। ৫৩ বছর আগের দিনটির কথা মনে হলে আজও শিউরে ওঠেন এলাকার প্রবীণরা। কিন্তু এই গণহত্যার বিচার পায়নি ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। প্রতিনিধি রুমন চক্রবর্তীর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
একাত্তরের বিভীষিকাময় ১৩ অক্টোবর বিশেষ ট্রেনে পাকিস্তানি সেনারা স্থানীয় দোসরদের সঙ্গে নিয়ে দুপুর ১২টার দিকে কিশোরগঞ্জের বড়ইতলা এলাকায় পৌঁছে। তাদের স্বাগত জানায় রাজাকার ও আলশামস বাহিনী। হানাদার সৈন্যরা রাজাকারদের সহায়তায় পার্শ্ববর্তী গ্রামে লুটপাট চালায়। ব্রাশ ফায়ার, বেয়নেটের খোঁচা ও শাবল আর হাতুড়ি দিয়ে পিটিয়ে ৩৬৫ জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করে।
আমাদের দুইজন সৈনিক এমনি মাঝে নিচে গা মুক্তিরা। এই কথা কওয়ার সাথে সাথে ওই মেজরের অর্ডার দিছে মেশিন ফিট করিয়া আপনি এখানে গুলি করার লাগিল। তো মেশিন গান লুঙ্গি সেটা এনে ফিট করিয়া এই যে মানুষ হাজার হাজার মানুষ বয়সিন পরে এনে দিছে ফায়ার।
পাকিস্তানি সেনাদের থেকে রক্ষা পেতে অনেকে মসজিদে গিয়ে আশ্রয় নেয়। কেউ মৃতের ভান করে বা রক্তাক্ত মৃতদেহের স্তূপে পড়ে নিজেকে রক্ষা করেন। আহত ও নিহতদের স্বজনদের সেদিনের দুঃসহ স্মৃতি এখনও তাড়া করে।
আমার এক চাচাতো ভাই, আপন চাচাতো ভাই এখানে শহীদ হয়েছে। আমার এক চাচা এদিক দিয়ে গুলি গায়ে এদিক দিয়ে বাইরে হয়েছে, অনেকদিন বেঁচে গেছে। আমার আরও দুই চাচা ব্যানেডের পার এখনও আছে।
বিজয় দিবসে বা এই স্বাধীনতার দিন এদেরকে স্মরণ করে, এইটুকু আমরা জানা মতে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
শত শত লোক কেন আহত হয়েছে।
সেদিনের নির্মম ভয়াবহতার সাক্ষী মুমতাজ উদ্দিন। তিনি ও তার ভাই বেয়নেটের আঘাতে গুরুতর আহত হয়ে পড়েছিলেন মৃতদেহের স্তূপে। শরীরের ক্ষত নিয়ে কোনো ক্রমে বেঁচে বাড়ি ফিরেন। আজও মাথায় ও কপালে বেয়নেটের ক্ষতচিহ্ন বয়ে বেড়াচ্ছেন তিনি।
এইটা দিছে এই ও আগে, আর এই ফাটটা দিছে পরে, দুইটা ফাট দিছে, আর বাইরে দুই তো সাফা দুফা খাইছে হরিয়া।
স্বাধীনতার পর ১৯৭২ সালে বড়ইতলায় শহীদদের স্মরণে স্মৃতিসৌধ নির্মাণের জন্য উদ্যোগ নেন স্থানীয় বাসিন্দা আব্দুর রহিম। প্রশাসনকে ২ শতক জমি দান করেন। পরে ১৯৯৬ সালে তার ছেলে মর্তুজ আলী মোস্তফা পাঠাগার মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণে আরও ১৫ শতক জমি প্রশাসনের কাছে হস্তান্তর করেন।
অর্থ দিয়া সম্পদ দিয়া ধরে রেখেছি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা ডিপ গভীরভাবে কোনো সাহায্য সহযোগিতা পাই নাই।
এরপর চিত্রশিল্পী সজল বসাকের নকশায় ২০০০ সালে শহীদদের নাম ফলক সম্বলিত স্মৃতিসৌধ নির্মাণ করে জেলা পরিষদ।
এখন পর্যন্ত তাদের জন্য কোনো কিছু করে সরকারও করে নাই, কোনো কিছু তাদেরকে আশ্বাসও দেওয়া হয় নাই, তাদেরকে শহীদ পরিবার হিসাবে স্বীকৃতি দেওয়ারও কোনো হয় না।
বড়ইতলা গণহত্যায় জড়িত স্থানীয় রাজাকারদের বিচার, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মুক্তিযুদ্ধভিত্তিক পাঠাগার নির্মাণের দাবি মুক্তিযোদ্ধা সহ এলাকাবাসীর। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।